মমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। মমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। আজ ঘরে ঘরে পড়ে খুশির জোয়ার, কুরবানির ঈদ এলো রে আবার। মমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। মমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। আজ দিকে দিকে হাসি খুশি আনন্দ, কুরবানি করো তুমি আল্লাহকে খুশি করার জন্য। আজ দিকে দিকে হাসি খুশি আনন্দ, কুরবানি করো তুমি আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর রাস্তায় দাও যদি কুরবান, আল্লাহর রাস্তায় দাও যদি কুরবান, তবে পাবে আল্লাহর অশেষ মেহেরবান। মুমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। মুমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। আজ ঈদের দিনে মুমিনেরা সব ভেদাভেদ ভুলে, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দুঃখ ব্যথা যায় যে ভুলে। ঈদের দিনে মুমিনেরা সব ভেদাভেদ ভুলে, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দুঃখ ব্যথা যায় যে ভুলে। মসজিদে মসজিদে শোনো তুমি মন দিয়ে, মসজিদে মসজিদে শোনো তুমি মন দিয়ে, একই ধুন শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার। মুমিনের ঈদ এলো রে আবার, খুশির ঈদ এলো রে আবার।